নেব। তো গাইস সাতচল্লিশ, একাত্তর। Hey, what's up guys? I am Rider and this is the my YouTube channel R S Rider সাতশো ছিয়াশি। তো গাইস চলে আসলাম তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ বাইশটা রোজা, এই রোজার মধ্যে আমি কোনো শ্যুট করি নাই, তো আজকে শ্যুট করতে বেরিয়েছি। আজকে একদম কিন্তু আলাদা রকম শ্যুট হবে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর বেল নোটিফিকেশানটা অন করে অলে সেট করে দাও, ঠিক আছে গাইস? টাইটেল আর থাম্বনেল দিকে তোমরা বুঝতেই পেরে গিয়েছো আজকে ভিডিও কি হতে চলেছে। ও অনেকে অনেক রকম কথা বলছে যে R one five version four যে ফার্স্ট গিয়ারে কত হায়েস্ট ওঠে, সেকেন্ড গিয়ারে কত হায়েস্ট ওঠে অ্যান্ড তিন নম্বর গিয়ারে কত হায়েস্ট ওঠে। তো এটা অনেক অনেক রকম কথা বলছে যে ফার্স্ট গিয়ারে এত ওঠে, সেকেন্ড গিয়ারে অত ওঠে। তো আজকে আমি জাস্ট আমার সামনে দেখতে পাচ্ছ R one five version four আছে। তো আমি আজকে তোমাদেরকে একদম জাস্ট অরিজিনালে দেখাবো ফার্স্ট গিয়ারে কত ওঠে, সেকেন্ড গিয়ারে কত, তিন নম্বর গিয়ারে কত ওঠে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ আর এনজয় করতে থাকো, ঠিক আছে? তো চলো, আর এখানে চাবি অন করে দিলাম আর আমি ফার্স্ট টাইম বাইকটা নিউট্রাল করে দেবো। তো দেখতে পাচ্ছ তোমরা বাইক নিউট্রাল হয়ে গেছে। তো এবার চলো তোমরা নিজের চোখে দেখে নাও যে ফার্স্ট গিয়ারে কত ওঠে, সেকেন্ড গিয়ারে কত ওঠে অ্যান্ড থার্ড গিয়ারে কত ওঠে, ঠিক আছে? তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর এনজয় করো, কেউ স্কিপ করবে না। তো চলো let's go. বিসমিল্লাহির রহমানির রহিম। তো গাইস সাতচল্লিশ, তো দু নম্বর গিয়ারে টানবো এবার আমি। তো গাইস সত্তর, তো তিন নম্বর, তো গাইস ছিয়ানব্বই। আমি কিন্তু একশো মারতে পারলাম না গাইস, ছিয়ানব্বই হয়ে গেল গাইস। তিন নম্বরে ছিয়ানব্বই পর্যন্ত হায়েস্ট মারতে পেরেছি গাইস, আর কিন্তু মারতে পারিনি। তো তোমরা দেখলে কত উঠেছে, ফার্স্ট গিয়ারে কত উঠলো, সেকেন্ড গিয়ারে কত উঠলো অ্যান্ড তিন নম্বর গিয়ারে কত উঠলো। তো এত কম দিচ্ছে, এত কম, আমি নিজেই বুঝতে পারছি না গাইস। তো ভাই চলো আর একবার দেখাই তোমাদেরকে, ঠিক আছে গাইস? দেখো আমার কিন্তু এক নম্বর গিয়ারে আছে অলরেডি। তো চলো এবার টান দেওয়া যাক। তো গাইস আমি মিটারের দিক ফিরতে পারছি না, ঠিক আছে, পরে দেখে নেব। তো গাইস সাতচল্লিশ, একাত্তর, তো গাইস ছিয়ানব্বই।
তো গাইস তোমরা দেখতে পেলে ফার্স্ট এক নম্বর গিয়ারে কত উঠলো, দু নম্বর গিয়ারে কত উঠলো, আর তিন নম্বর গিয়ারে কত উঠলো। তো গাইস এখন প্রায় পাঁচটা বেজে গিয়েছে, আমি বাড়ির দিকে চলে যাচ্ছি, আবার ইফতার করতে হবে। যাওয়ার আগে একজনের সাথে দেখা করব, যে আমাদের সেই মনে আছে গাইস, সেই ছাপড়ি রাইডার, হ্যাঁ যার বাইকে মডিফাই করা, মল মল নেই সামন নেই, ওর সাথে একটু একটু দেখা করব। তো দেখা যাক ও দোকানে থাকে কি না, তো থাকলে দেখা হয়ে যাবে, আর না থাকলে বাড়ি চলে যাবো এখান থেকে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না গাইস। বুঝতে পারছো এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, রোজা করতে করতে এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, বুঝতে পারছো? দেখি ছাপড়িটা দোকানে আছে কি না। আছে আছে গাইস, লুকিং লাইক ওয়াও।
<laughs> No, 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 no. <laughs>
আমি বেরোই না, আমি জানি এসে দেখা করে যায়, না দেখা করলে হয়তো আবার কি ভাববেনি।
তারপর ভিডিও কেমন হলো?
তারপর ভিডিও মোটামুটি ভালো করিস।
কতদূর গেলে কত?
গেলুম তোমার ওই তো ইসাপুর বলবো, ইসাপুরের ওখানে গেছি, গিয়ে ফাঁকা জায়গায় একটা শ্যুট করেছি, শ্যুট করে চলে এসেছি। এবার বাড়ি যাবো, বাড়ি গিয়ে সন্ধ্যেবার ইফতার করবো। এত দূরতে দেখা করতে এলাম, সাবস্ক্রাইবার কিছু বলো।
হ্যাঁ, বিগ ফ্যান, বিগ ফ্যান। চলো পোলের দিক থেকে ঘুরে আসি।
কোথায়?
পোলের দিক একটা রাউন্ড মেরেছি, হাওয়া খেয়েছি, ভালো লেগেছে পুরো।
পোলের দিকতে চলো, মল চলে আসো নাকি না আমার বাইকে যাবে?
তোমারটা যাবো না, কোনো বের করবো।
আমি আমার দুজনে বসকে রেখে দিয়েছি ওখানে। তো গাই ছাপড়ির সাথে ফাইনালি দেখা হয়ে গেল।
আর।
আর ভিডিওটা আর বেশি বড় করবো না, ঠিক আছে? তো গাইস বুঝতে পারছো এই রোজা করতে করতে কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি শুধু তোমাদের সাপোর্টের আশায়। তো গাইস জাস্ট তোমরা আমাকে অনেক সাপোর্ট দেখিয়েছো। আর গাইস ঠিক আর আমাদের ঈদ আর আট ন দিন বাকি আছে, তো ঈদের মধ্যে গাইস ফিফটিকে কমপ্লিট করে দাও, ঠিক আছে? চল যদি ফিফটিকে কমপ্লিট করে দাও, বড় ধরনের একটা গাঁড় ফাটা সেলিব্রেট করা হবে ফিফটিকে, ঠিক আছে? তো চল যদি তোমরা ফিফটিকে কমপ্লিট করে দাও। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ, তো দেখা হচ্ছে নেক্সট কোনো গাঁড় ফাটা ভিডিওতে, ঠিক আছে? তো টাটা, বাই বাই।